Jump.
দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। মেরে কেটে 3-4 লাইনের বয়ান, তাতেই দুর্গাপুর কাণ্ডের ধর্ষিতা ডাক্তারি ছাত্রী জানিয়েছেন, বন্ধুর সঙ্গে তিনি ক্যাম্পাসের বাইরে হাঁটছিলেন, সেই সময় হঠাৎই ঘিরে ধরেন কয়েকজন, তারপরই ধর্ষণ। পুলিশ সূত্রে খবর, নির্যাতিতার এই অভিযোগপত্রের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে, গ্রেপ্তারও হয়েছেন তিনজন। এখনও আটক তরুণী সেই বন্ধু সহপাঠী, তার কিছু গতিবিধিতেও তদন্তকারীদের মনে সন্দেহ তৈরি হয়েছে। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর কলেজ কর্তৃপক্ষের কাছে যে 3-4 লাইনের বিবৃতি লিখিতভাবে জমা দিয়েছিলেন দ্বিতীয় বর্ষের ওই ডাক্তারি ছাত্রী, সেটাই পরে পুলিশের কাছে পাঠানো হয়। তদন্তকারীদের সূত্রে দাবি, নির্যাতিতা ওই ছাত্রীর অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে জানা গিয়েছে, রাত 8টা থেকে 8টা 45 মিনিটের মধ্যে গোটা ঘটনাটা ঘটেছে। প্রথমে তিনজন মিলে তরুণীকে ঘিরে ধরেন। সেই সময় তরুণী তার কলেজের বন্ধুদের ফোন করে খবর দেওয়ার চেষ্টা করলে তার ফোনটি কেড়ে নেওয়া হয়। পরে আরও দুজন আসেন, সব মিলিয়ে পাঁচজন মিলে তরুণীকে ধর্ষণ করেছেন। অভিযুক্তরা তরুণীকে পরে 5,000 টাকা দিয়ে ফোন ফেরত নিয়ে যাওয়ার জন্য বলেছিলেন বলে অভিযোগ। তদন্তকারীদের সূত্র জানিয়েছে, তরুণীকে পাঁচজন ঘিরে ধরার পরেই সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন তার সহপাঠী বন্ধুটি। রবিবার এই অভিযোগ করেছিলেন নির্যাতিতার বাবা। তিনিও পুলিশের কাছে একটি অভিযোগপত্র জমা দিয়েছিলেন, যাতে গোটা ঘটনার সঙ্গে ওই সহপাঠীও জড়িত বলে দাবি করেছেন তিনি। তদন্তকারীদের একটি সূত্রের বক্তব্য, বান্ধবী বিপদে পড়েছেন দেখেও তাকে ফেলে রেখে সহপাঠী বন্ধুটি যেভাবে পালিয়ে গিয়েছিল, তাতেও নানা প্রশ্ন ওঠারই কথা। শুধু তাই নয়, পালিয়ে গিয়ে তিনি কলেজ থেকে অন্য বন্ধুদের ডেকে নিয়ে যেতে পারতেন তো, তাও কেন তিনি করলেন না, তা নিয়েও প্রশ্ন রয়েছে তদন্তকারীদের একাংশের মনে। ধর্ষণে অভিযুক্ত তিনজনকে শনিবার রাতে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার তাদের দুর্গাপুর মহকুমা আদালতে হাজির করানো হয়েছিল বা বিচারক তাদের 10 দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এই ঘটনার সঙ্গে জড়িত বাকিদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে বলে খবর পুলিশ সূত্রে। মুখ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দুর্গাপুরের ঘটনায় অভিযুক্তদের কাউকে রেয়াত করা হবে না। পাশাপাশি বেসরকারি মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও তুলেছেন প্রশ্ন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বেসরকারি মেডিকেল কলেজগুলিতে উচিত পড়ুয়াদের, বিশেষত ছোট মেয়েদের রাতে বাইরে বেরোতে না দেয়া, তাদের নিজেদেরও সুরক্ষিত থাকতে হবে। মুখ্যমন্ত্রী এই বলেন যে বিভিন্ন রাজ্যের যে সমস্ত ছেলে মেয়ে পড়তে আসেন তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন বেরিয়ে যাচ্ছে। পুলিশ তো বাড়িতে গিয়ে বসে থাকবে না। নির্যাতিতা উড়িষ্যার বাসিন্দা। ধর্ষণের অভিযোগ প্রকাশ্যে আসার পরে শনিবার উড়িষ্যার মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন যাতে দোষীরা সাজা পায়, নির্যাতিতা যাতে বিচার পান। রবিবার মমতা ব্যানার্জি প্রশ্ন তোলেন, উড়িষ্যা মেয়েদের ওপর নির্যাতনের ঘটনা অভিযুক্তদের বিরুদ্ধে কী পদক্ষেপ করেছে সরকার? তিনি বলেন, 3 সপ্তাহ আগে উড়িষ্যার সমুদ্র সৈকতে 3টি মেয়েকে গণধর্ষণ করা হয়েছিল। ওই ঘটনায় উড়িষ্যা সরকার কী ব্যবস্থা নিয়েছে? বাংলায় কিছু হলে আমরা কঠোর পদক্ষেপ নিই। মণিপুর, উত্তরপ্রদেশ, উড়িষ্যায় নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, ওই জায়গাগুলোয় এগুলো ঘাটলে মানে ওরা মানে বিজেপি গুরুত্ব দেয় না, মানে এইসব ঘটনা ঘটলে ওসব জায়গায়, সেখানে ধর্ষিত আদালতে যাওয়ার আগেই রাস্তায় জ্বালিয়ে দেওয়া হয়। আমরা কোনো ঘটনাকেই সমর্থন করি না, আমরা এই সমস্ত ঘটনাকে রেয়াতও করি না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।